নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের পুরাণ পথে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমরা প্রায় অনেকেই জানি শ্রীকৃষ্ণের অনেকগুলি প্রশস্ত এবং বিখ্যাত মন্দির রয়েছে। সেই মন্দিরগুলির মধ্যেই একটি বিখ্যাত মন্দির হচ্ছে পুরীর জগন্নাথ দেবের মন্দির। আমরা প্রত্যেকেই জানি আগামী রবিবার পুরীতে জগন্নাথ দেবের রথযাত্রা। এই পুরীর জগন্নাথ দেবের মন্দিরে যাবার আগে আপনাদের জানা দরকার এই মন্দিরের কিছু রহস্যময় ঘটনা। বৈজ্ঞানিক মতে এই মন্দিরের রহস্যময় ঘটনাগুলির কোনো ব্যাখ্যাই দেওয়া নেই। তবুও আপনারা অবশ্যই পুরীতে যাওয়ার আগে, জগন্নাথ দেব দর্শন করার আগে এই পুরীর জগন্নাথ মন্দিরে ঘটে যাওয়া কিছু অলৌকিক ঘটনার কথাগুলি জেনে নিন। পুরীর জগন্নাথ দেবের মাহাত্ম্য লোকমুখে শোনা যায়। প্রতি 12 বছর অন্তর জগন্নাথ, বলরাম ও সুভদ্রার নতুন মূর্তি তৈরি হয়, যা নবকলেবর নামে পরিচিত। এই মূর্তি নিম কাঠ দিয়ে তৈরি করা হয়। আশ্চর্যের বিষয় এই যে নতুন মূর্তি তৈরি করা হয়, পুরাণের মূর্তি বিসর্জন দেওয়ার হয় না। এই পুরানো মূর্তিটিকেই নতুন মূর্তির নিচে মাটি চাপা দিয়ে রাখা হয়। গর্ভমুড় হল পুরী মন্দিরের একটি অদ্ভুত অংশ, যেখানে দেবতাদের সমস্ত অলঙ্কার ও মূল্যবান দ্রব্য রাখা হয়। এই বিশেষ কক্ষের রক্ষণাবেক্ষণ যারা নিয়োজিত করেন তারা হলো কয়েক অদ্ভুত আকারের বিষধর সাপ ও স্বর্গীয় আত্মা। মন্দিরের ওপরে অংশে একটি বৃহৎ চুম্বক শক্তি রয়েছে, যা মন্দিরকে ঝড়, বৃষ্টি ও প্রকৃতির বিপর্যয়ের সময় মন্দিরকে স্থির রাখতে সাহায্য করে। মাঝে মাঝে এই অংশে বিশেষ তড়িৎ চুম্বকীয় শক্তির পরিবর্তন লক্ষ্য করা যায়, যা খুব আশ্চর্যের। কথিত আছে পুরীর জগন্নাথ মন্দিরের ওপর দিয়ে পাখি বা উড়োজাহাজ যেতে পারে না। সূর্যের অবস্থান যেমনই হোক না কেন, পুরীর মন্দিরে চূড়ার ছায়া কোনোদিন মাটিতে পড়ে না। আমরা ভূগোলে পড়েছি দিনের বেলা বাতাস সমুদ্রের তীরের দিকে ও রাতের বেলা উল্টো দিকে প্রবাহিত হয়, কিন্তু আশ্চর্যের ব্যাপার পুরীতে এই বাতাসের গতি বিপরীত। মূল মন্দিরের চূড়ায় যে সুদর্শন চক্র রয়েছে তা আপনি যে দিক থেকে দেখবেন তার মুখ সামনের দিকে থাকবে। কথিত আছে প্রায় 2 বছর আগে মন্দিরের চূড়ায় একটি সুদর্শন চক্র লাগানো হয়। মন্দিরটি সমুদ্রের তীরে অবস্থিত হওয়ার সত্ত্বেও মন্দিরে প্রবেশ করলে সমুদ্রের শব্দ শোনা যায় না। এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা না থাকলেও লোকমুখে প্রচলিত আছে যে সুভদ্রা চেয়েছিলেন যে মন্দিরে সবসময় যেন শান্তি বিরাজ করে। তো বন্ধুরা, আপনারা পুরীর জগন্নাথ মন্দিরের 10টি অলৌকিক ঘটনার কথা শুনলেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।